আসসালামু আলাইকুম, আমি আছি আমিরগঞ্জ রেল স্টেশনে। আমি শুনতে পেরেছি আমিরগঞ্জ রেল স্টেশনে 3 বছর যাবৎ স্টেশনের মাস্টার নেই, স্টেশনের মাস্টার ছাড়াই এই স্টেশন চলতেছে। এই কথাটি কতটা সত্য আমি সঠিক জানি না, আমি অন্যের কাছ থেকে শুনে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি আজকে আপনাদেরকে আমিরগঞ্জ রেল স্টেশন এবং হাসনাবাদ বাজারটি ঘুরিয়ে দেখাবো ড্রোনের মাধ্যমে উপর থেকে। আমিরগঞ্জ রেল স্টেশন এবং হাসনাবাদ বাজারটি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার ভিতরে। আমি আপনাদেরকে একে একে রায়পুরা উপজেলার ভিতরে 6টি রেল স্টেশন দেখিয়েছিলাম। রায়পুরার উপজেলার ভিতরে 6টি রেল স্টেশনের মাঝে সর্বপ্রথম দেখিয়েছিলাম এই Amirganj rail station. Amirganj rail স্টেশনের পাশেই পড়েছে হাসনাবাদ বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হাসনাবাদ বাজার। হাসনাবাদ বাজারের এক পাশ দিয়ে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদী। আপনারা নদীটি দেখতে পাচ্ছেন, এটাই আড়িয়াল খাঁ নদী। ছোট এই নদীতে দেখতে পাচ্ছেন হাসনাবাদ বাজারের গুদারাঘাট। হাসনাবাদ বাজারের এই গুদারাঘাট থেকে আগে অনেক নৌকায় মানুষ চলাচল করত। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি আমিরগঞ্জ রেল স্টেশনটি। এই আমিরগঞ্জ রেল স্টেশন থেকে কে কে ট্রেনে যাতায়াত করেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমিরগঞ্জ রেল স্টেশনের পাশেই Narsingdi to Raipura main road. আপনারা এখন দেখতেছেন আমিরগঞ্জ রেল ক্রসিং। এই আমিরগঞ্জ রেল ক্রসিংয়ে প্রায় সময় দুর্ঘটনা ঘটে থাকে। আপনারা অনেকে হয়তো জানেন এই আমিরগঞ্জ রেল স্টেশনে দুর্ঘটনায় অনেক মানুষের জীবনের আলো নিভে গেছে। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি আমিরগঞ্জ রেল স্টেশন। আর আমিরগঞ্জ রেল স্টেশনের এক পাশে দেখতেছেন Raipura to Narsingdi main road. Narsingdi থেকে রায়পুরা, রায়পুরা থেকে নরসিংদী যারা যাতায়াত করেন তারা হয়তো জানেন এখানে সব সময় জাম লেগে থাকে। কেন এখানে জাম লেগে থাকে যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।